রহমতে আলম নবী জানের জান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। জোরসে কহো আল্লাহু আকবার। রহমতে আলম নবী জানের জান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। উসুতুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। ও সে নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, ও সে নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবা কেরাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও নবী, আপনি আপনার গুনাহগার উম্মতদেরকে জানাইয়া দেন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত গুনাহ করে, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত গুনাহ করে, সকালে ফজরের নামাজ আদায় করে নাই, যোহরের নামাজ আদায় করে নাই, আসরের নামাজ আদায় করে নাই, মাগরিবের নামাজ আদায় করে নাই, এশারের নামাজ আদায় করে নাই, আবার ফজরের নামাজ আদায় করে নাই, শনিবার চলে গেল, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এসে গেল। জুমার নামাজ পড়ার জন্য মসজিদে হাজির হইয়া গেছে বান্দাগুলি। বান্দাগুলি মসজিদে আসিয়া নামাজ আদায় করিয়া রবের দরবারে, আমি আল্লাহর দরবারে হাত উঠাইয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা বলে মাহে রবিউল আউয়ালে নবীর জন্মের মাসে জুম্মা মুবারকে আসিয়া আমি আল্লাহকে আল্লাহ বইলা পিছনের গুনাহ মাফ চাইয়া সামনে গুনাহ করব না বলিয়া তওবার হাতখানা বাড়াইয়া মোনাজাতটা দিছে। আমি আল্লাহ জুমা মুবারকে মসজিদে বসিয়া তাকে বেগুনাহ মাসুম বানাইয়া বাড়ির মধ্যে পাঠাইয়া দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মান আর মর্যাদা উল্লেখ করতে যাইয়া উস্তুনে হান্নানার ঘটনাটা উল্লেখ করলেন। এই উস্তুনে হান্নানা খেজুর গাছের ডাল নবীর বিরহে কান্দে, নবীর বিরহে কান্দে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ নাই জন নাই, কে কোথায় থেকে যেন কান্নার আওয়াজ, কে যেন কান্দে। ঘটনাক্রমে খুঁজতে খুঁজতে যাইয়া দেখা গেল মসজিদ নববীতে নবীজি যেই উস্তুনে হান্নানা নামের যেই খেজুর গাছের ডালটা ধরে খুতবা দিতেন, এই খেজুর গাছের অংশটা ধরে খুতবা দিতেন, এই খেজুরের অংশটা বাহিরে ওখানে ফেলানো, ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ওইখানে তাকিয়া মানুষের মতো নবীর বিরহে কান্না কাটি করে। মুসলমান, নবীর ভালোবাসা থাকলে আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসতে চায় সে যেন আমি নবীর সুন্নাতগুলিকে অনুসরণ করে, আমি নবীকে যেন ভালোবাসে। আর আমার সুন্নাত ভালোবাসলে নবীর ভালোবাসা হয়, নবীর ভালোবাসা হয়ে গেলে একসাথে আমি আর নবী একসঙ্গে জান্নাতি, একই সঙ্গে এট আ টাইম নবী আর আমি একসঙ্গে জান্নাতি। নবীজি হাত দিয়ে আঙ্গুল দিয়ে দেখায় দেয়, আমি আর আমার উম্মত, আমি আর আমার উম্মত একসাথে এট আ টাইম একই জান্নাতে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই ভালোবাসা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই মহব্বত যেই মুমিনের অন্তরের মধ্যে থাকবে, ওই খেজুর গাছের ভালোবাসার মতো, ওই সাহাবীদের ভালোবাসার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আল্লাহর বান্দাদের নবীর উম্মতদেরকে বাইসা বাইসা দেখা দেখা দেখবে। 12 রবিউল আউয়াল না, মাঘে রবিউল আউয়াল না, সারা বছরে সব সময় যার অন্তরের মধ্যে, যার দিলের মধ্যে, কলবের মধ্যে আমার রাসূলের ভালোবাসা বিদ্যমান থাকবে, ওই ব্যক্তিকে, ওই সমস্ত আমার বান্দাদেরকে আমি আল্লাহ খুইজা খুইজা ঢুইন্ডা ঢুইন্ডা আমি আল্লাহ আমার নবীর সঙ্গে একসঙ্গে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানাই দিব।